শুভ বিকেল বন্ধুরা, নমস্কার সবাইকে। নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি। এই যে এখান থেকেই ব্লগটা শেষ করেছিলাম, তাই এখান থেকেই ব্লগটা আবারও শুরু করলাম। তো বিকেলবেলা সমস্ত কাজ কমপ্লিট করে একটুখানি ফ্রেশ হয়ে আমরা এখানে লটকা খাচ্ছিলাম, যেটা আমাদের বড় যা দিয়েছিল। তো তারপরে এখানটায় আমি একটু বাইরে বের হয়ে আসলাম। সারাটা দিন তো এভাবেই কেটে গেল, এখন একটু রিফ্রেশ লাগছে ফ্রেশ হওয়ার পর। তো সেইটাই বাইরে আয়নায় একটুখানি দেখে নিচ্ছিলাম, দেখে এদিকটায় আসলাম। চলো দেখা যাক ঘরের কতদূর কাজ এগিয়েছে আজকে। তো দুদিন কাজ হলো, দুদিনে কতটুকু এগিয়েছে সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আজকাল মাঝে মধ্যেই যেরকম বৃষ্টি হচ্ছে, যে জন্য ঠিকঠাক মতো কাজ করতে পারছে না, কিন্তু তারপরেও যেদিন যেদিন একটু করে আকাশটা ঠিকঠাক থাকে সেদিনকে করেই কাজ হচ্ছে। তো দেখো এখানটায় কালকে এই পাট্টাগুলো লাগিয়েছিল, কি বলে এগুলোকে, <laughs> যাই হোক এরকমই তো শুনি, এই যে কাঠের যে ইস্যুগুলো আছে এগুলো লাগিয়েছিল। তো তারপরে এই যে এখন কিন্তু ঢালাই হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ চারিদিকটায় ঢালাই হয়ে গেছে। মানে ওই সাইডটা তো হয়ে গেছে, ডান দিকেরটা, আর বাঁ দিকেরটা বাকি ছিল, তো এই দিকেরটাতেও এখন হয়ে গেছে ঢালাই। ওই দেখো ওই দিক থেকে নিয়ে মানে চারিদিকে আর মাঝখানের যে বর্ডারটা আছে সেটাও ঢালাই হয়ে গেছে। কিন্তু ঢালাই করার পর উপরে এই যে প্লাস্টিক দিয়ে একটুখানি ঢাকাও দিয়ে রেখেছে, যেহেতু বৃষ্টি লাগাতার চলছে, এখনও তো কাঁচা আছে, একদিন মোটামুটি একদিনের মধ্যে এটা ভালো মতো শুকিয়ে যাবে, তখন ভিজলে কোনো ব্যাপার না। তো এখন একটুখানি ঢাকা দিয়ে রেখেছে। তো চলো বিকেল হয়ে গেছে, এখন কাপড় চোপড় সব শুকিয়ে গেছে, সেগুলো এখন নিয়ে যেতে হবে ঘরে। তো এই যে বাড়ির ভিতরেই যে কটা আছে গোটা আগে নিয়ে নিচ্ছি, তারপরে যাব বাইরে। বাইরেও কিছু কাপড় আছে মেলে দিয়েছিলাম, সেগুলো আনতে হবে। এই দেখো সন্ধ্যা প্রায় লেগেই যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা লেগে যাবে। এই যে কাদামাটি আলটা দিয়েই এখন আমাকে যেতে হবে, ডিঙিয়ে ডিঙিয়ে কাপড় চোপড়গুলো আনতে হবে, কি আর করা যাবে, বর্ষার দিনে এরকমটাই হয়ে থাকে সব সময়। তো যাই হোক চলো কাপড় চোপড়গুলো তুলে নেই। বেড কভারটা পড়ে গেছে, ভালো কথা, কিন্তু ওই দিকে পড়েছে, সেটাও রক্ষা, নাহলে এদিকে কাদায় পড়লে তো মুশকিল হয়ে যেত।
গাছগুলো ছায়াগুলো জলে কি সুন্দর পড়েছে বলো, দারুণ লাগছে। উলি বাবালি, কি ভীষণ টিষণ তুলিল নাকি? ইমরাও ইমরাও কি ভীষণ টিষণ তুলি দিল? হ্যাঁ, পাতলা করে তুললেন তোমরা ভীষণ মেলা,
তুললে তাহলে
তা ওই জন্য তোমার হইল, তাহলে তো হইলে কি না হয়।
কালীগুলা রোয়া বাড়ি দিলে রোয়া লাগে আর রোয়া গেলা।
হ্যাঁ, দুটো ঘরে একটু ঝেড়ে টেড়ে বিছানাপত্রগুলো একটু ঝেড়ে টেড়ে পরিষ্কার করে রাখলাম, আর জানালাগুলো বন্ধ করে দিলাম, বাবার ঘরে মশা ঢুকবে তাই। এই হোমওয়ার্ক করে চলে চলে শোনো, কিছু হোমওয়ার্ক আছে ওগুলো করতে হবে। সন্ধ্যেবেলা সোনু দুধ খাওয়া অভ্যেস, কিন্তু এখানে সেরকমটা হচ্ছে না। তো আজকে দেখো বাবা দুধ দিয়ে পাঠিয়েছেন, মানে বাবা নিজে নিয়ে এসেছিলো দুধ, সে কারণে সোনুকে দুধ গরম করে দিয়ে দিলাম। আর এখানটা দেখো আম, লটকা আর কাঁঠালও দিয়েছে বাবা, একটা পাকা কাঁঠাল, এটা কালকে খাওয়া হবে। রাত নটা থেকে ঝমঝমিয়ে পড়ছে বৃষ্টি। আজকে ও নিয়ে এসেছিলো বাজার থেকে ডিম, ডিম অমলেট করে সবার খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এখন শুয়ে পড়ছি। শুভরাত্রি বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম দেখো আবারও একটা সুন্দর সকালে। ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল ঘুমানোর আগে, আবার ঘুম থেকে উঠেও দেখি এত সুন্দর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, দেখতে তো ভালো লাগে, কিন্তু কাজ করতে যে কতটা অসুবিধা কি আর বলবো তোমাদের বন্ধুরা। এই দেখো কলপাটটা কত দূরে, কত দূর পর্যন্ত ভিজে ভিজে এখন কি করে কাজ করবো বলো তো, সেইটাই তো ভেবে পাচ্ছি না। সকাল সকাল এরকম বৃষ্টি দেখে আমি তো হতবাক, কতটা জল উঠেছে দেখো। ঘরের সামনেই যেন একটা পুকুর বা একটা সুইমিং পুল তৈরি হয়ে গেছে, যাই বলো না কেন দেখতে তো ভীষণ সুন্দর লাগছে। তবে হ্যাঁ, যদি বসে বসে দেখতেই পারতাম শুধু, তাহলেই তো মজারই হতো। কিন্তু এই যে এখন কি করে কাজকর্মগুলো করব সেটাই ভেবে কুল পাচ্ছি না। তো যাই হোক, বৃষ্টি তো হতেই থাকবে, সে তো আর থামবে না, কিন্তু পেট তো আর কথা শুনবে না, পেটের মধ্যে চুচু করছে। সোনু বাবা বলছে চা করো, চা খাবো। তো চলো কি আর করা যাবে, এই বৃষ্টির মধ্যেই নিয়ে আসলাম খাওয়ার জন্য জল, নিয়ে এসে এই যে চা বসিয়ে দিয়েছি।
ঘুম থেকে সোনুর বাবা উঠে আমাকে বলছে, দেখো তোমাকে জাদু দেখাবো, কতটা জল জমেছে দেখো। তো আমি কিছুক্ষণ পর উঠে দেখি সত্যি ঘরটা একদম ভর্তি হয়ে গেছে জল দিয়ে, এক হাঁটুরও বেশি জল। তো আমি এতটা জল ডিঙিয়ে ওইদিকে কলপাড়ে গেলাম, টুকটুক করে পা ডুবে যাচ্ছে, যেহেতু সারা রাত ধরে জল জমছে, কাদা হয়ে যাচ্ছে তলাটা, কাদার তলে পা ডুবে যাচ্ছি। ওরকম করে কষ্ট করে গিয়ে ফ্রেশ হয়ে জল নিয়ে আসলাম। এনে এই যে চা বানাচ্ছি, কারণ চা তো লাগবে তাই না, সময় হয়ে গেছে অনেকটা, বৃষ্টি আর থামছে না, কিন্তু পেট তো আর মানবে না, সময়ও দাঁড়িয়ে থাকবে না, সেই জন্য লেট না করে চাটা বসিয়ে দিলাম। চা হয়ে গেছে, চলো এখন চাটা খাবো সবাই মিলে। চাটা খেয়ে দিয়ে যাই না আজকে কাজকর্ম কী করে হবে, ভিজে ভিজেই বোধহয় করতে হবে, বৃষ্টি তো আর থামছে না। জল ছাকছে দেখো, ওই দেখো কামালি বালতি দিয়ে জল ছাকছে। চা বানিয়ে চা দিয়ে দিলাম ওদিকে বাবাকে, ওর বাবাকেও দিলাম, আমিও খেয়ে নিলাম। বাবা যে দুধটা দিয়েছিল সেখান থেকে কিছুটা আরও দুধ ছিল, সেখান থেকে সোনুকে দিয়ে দিয়েছি, ও দুধ খেয়ে নিয়েছে।
ভিজে ভিজে কাজ করছে দেখো ছোটো ছাগল।
খেয়ে দিয়ে দেখো এমনভাবে অ্যাটিটিউড নিয়ে কাজ করছে যেন বড় হয়ে গেছে ও, বাড়ির কাজ করছে।
দেখো অ্যাটিটিউড, বড় কামালের মতন।
আসলে পাপাকে তো দেখেই নিজে হাতে কাজ করা, তো সেখান থেকেই ওর হয়তো এটা শিক্ষা হয়েছে। তো এবারে এই যে কাঁঠালটা ভাঙলাম, এটা খাওয়ার জন্য সোনু খুবই এক্সাইটেড ছিল, কাঁঠাল যেহেতু খুব ভালোবাসে, তো এই জন্য এখন খুলে নিয়েছি।
এখানটা আয়ুষদের জন্য সাজালাম, আর এখানটা হচ্ছে জয়ীকে দেবো। আর একজন তো ওই যে খুলতে খুলতে ব্যস্ত হয়ে গেছে খাবে বলে, কারণ ওর ফেভারিট, ওটাও টেনে টেনে নিয়ে গেল।
আর এখানটায় দেখো জুইয়ের জন্য, জুইদের জন্য একটুখানি বেড়ে নিয়েছি, একটুখানি প্রিয়ার জন্য বাবাকে দিয়ে আসলাম।
আমাদেরকেও খেতে দেবে কিনা গ্যারান্টি নেই।
আর ওই গামলার মধ্যে আমরা সবাই মিলে খাবো, সোনু বাবা, আমি, সোনু।
যাই হোক চলো খাবো এখন একটু পরে।
আর এখানটায় দেখো ওদের জন্য রেডি করে নিলাম।
চলো দিয়ে দিই এটা ওদের।
তো এই কাঁঠালটা সব থেকে বেশি মিষ্টি, সব থেকে বেশি টেস্টি আর কি আমাদের বাড়ির, বাবার বাড়ির আর কি। তো সোনুকে বললাম যে উঠে আসো, ঠান্ডা লেগে যাবে। ওর পাপা আমি দুজনে অনেকক্ষণ থেকে বলছিলাম, তো তবু করছিল। তো কিছুক্ষণ পরে যে এখন আসলো, বললাম কাঁঠাল খাবো, তো এবারে মুড়ি দিয়ে আমরা কাঁঠালটা খেলাম। আর ছন্দাকে এদিকে দিয়ে দিলাম, আর হচ্ছে এদিকে প্রিয়া যাচ্ছিলো ওকেও দিয়ে দিলাম। সবাই মিলে ভাগ করে শেয়ার করে খেলে খাবারের স্বাদটা যেন দ্বিগুণ আরও বেড়ে যায় বলো। যাই হোক, এবারে দেখো সোনু বাবা যে মাছগুলো বেছে রেখেছিল সেগুলো আমি এখন ঘষে ঘষে এবার আঁশগুলোকে ছাড়িয়ে নেব। ওর বাবা দেখি টুকটুক করে আঁশগুলোকেও তুলছিল, তো অনেকটা সময় লেগে যাবে। ওকে বললাম তুমি শুধু ভিতরের যে সেটা থাকে পেটের নাড়িভুড়িগুলো সেগুলো ফেলে দাও, আমি এগুলো ঘষে ঘষে পরিষ্কার করে নেবো এখন। তো সেই কারণে ও তাই করেছে। এবার এগুলো ঘষে ঘষে নেবো, এবার আঁশগুলো চলে যাবে। পাকার মধ্যে এখানেই করে নিচ্ছি। যে বৃষ্টি হচ্ছে, আকাশ যেভাবে খারাপ করেছে, স্নান করার পর স্নান করার আগে তো ভিজে ভিজে কাজগুলো করা যায়, বাসন ধোয়া, ঘর এই যে বারান্দা টারান্দাগুলো পরিষ্কার করা, কাপড় চোপড় ধোয়া, এইসব করা যায়। কিন্তু স্নানের পর তো আর বেশি যাওয়া আসা করা যায় না, কারণ তারপরে ভিজে গেলে আবার জামা কাপড় ভিজবে, আর তারপরে এগুলো শুকোতে অনেক সময় লাগে যেহেতু রোদ নেই। তো সে কারণে একবার স্নান সেরে নিলে আর বেশি বেরোতে পারছি না, এখানেই বাসন ধুতে হচ্ছে, এখানেই কিছু ধুতে হলে সেটাও এখানেই ধুতে হচ্ছে। সবজি টবজি জল বালতি ভরে নিয়ে আসছি, দু বালতি করে, ব্যাস ওগুলো দিয়ে কাজ করছি। বারান্দায় বসে বসে বাসন ধুচ্ছি, কাজ করছি। এভাবেই করতে হয় বর্ষার দিনে গ্রামে আমাদের। ট্যাংরা মাছগুলো দেখেছো কত ছোট ছোট সাইজের ছিল, পুঁটি মাছ আর ট্যাংরা মাছ। তো সোনু বাবা বলল দেখো কাঁটা লেগে যাবে আবার হাতে, ট্যাংরা মাছগুলো সাবধানে বেচো, কারণ প্রচুর মাছগুলোর কাঁটা ও কেটে কেটে ফেলে দিয়েছে, কিন্তু মাছগুলো খুবই ছোট ছোট একদম, ওগুলোর কাঁটা যদি নাও ফেলা হয় না তো কোনো অসুবিধা হবে না আর কি, ভাজা করতেই ওগুলো ইয়ে হয়ে যাবে, মুড়মুড়ে হয়ে যাবে, ক্রাঞ্চি হবে, পরে কামড় দিয়ে খেলে কিচ্ছু টের পাওয়া যাবে না। সত্যি তাই হয়েছিল। তো আমি লাস্টে বলেছিলাম যে অত করতে হবে না, কাঁটাগুলো প্রত্যেকটা ফেলতে হবে না, এত ছোটো ছোটো। ওই জিজ্ঞেস করছিল যে কাঁটাগুলোকে এগুলোরও ফেলতে হবে এত ছোটো ছোটো, তো আমি বলছি থাক করতে হবে না, ওগুলো ভাজা করলেই ইসে হয়ে যাবে। তো সেই কারণে কিছু তো রেখেই দিয়েছিল অল্প কটা, বাকিগুলো তো বেশিরভাগটাই বেঁচে ফেলেছিল। পরে আমার বলাতে অল্প কটা শুধু পেটের নাড়ি ভুড়িগুলোই বের করে দিয়েছিল শুধু। তো যাই হোক, ওগুলোকে সাবধানে ধুতে হবে। খিচুড়ি তো হয়ে গেল, এদিকটায় দিয়ে দিলাম মশলা, আদা বাটা, জিরা বাটা লাস্টের দিকে আর কি। আর তারপরে এখন মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এগুলো ভাজা করে নেব। এমন বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে বন্ধুরা, আমার মনে হয় সববারই খুবই পছন্দের বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়া। যেই জন্য বৃষ্টি হলেই কিন্তু আমরা সবাই খিচুড়ি বানানো শুরু করে দিই বলো। তো আজকে সোনু বাবা বলছিল খিচুড়ি খাবো বৃষ্টির দিন, চলো খিচুড়ি বানাও। তো সেই কারণে কিন্তু খিচুড়ি বানানো হলো।
জুতোগুলো কিন্তু উপরের পার্টে ছিল বন্ধুরা, উপরের যে তা মানে আরেকটা সিঁড়ি দেখছো সেটাতেই ছিল, কারণ মনে হচ্ছিল একদম মাছের কাছাকাছি জুতোগুলো, কিন্তু সেটা কিন্তু নয়। যদি সেটা মনে হয় কারো, সে কারণে এটা সরিয়ে দিলাম। যাই হোক, হ্যাঁ চলো মাছগুলো এখন এভাবে ঘষে ঘষে ধুয়ে নেবো ভালো করে, তারপরে এগুলো ভাজা করলেই আমরা খাবো খিচুড়ির সঙ্গে মাছ ভাজা। আর সোনু পাপার তো ভীষণ পছন্দের খিচুড়ি, যে জন্য ও সকাল সকাল এই বৃষ্টির মধ্যে গিয়ে নিয়ে এসছে বাঁধাকপি, আলু, আরও যেন কী ও মিষ্টি কুমড়া, এগুলো সবজি নিয়ে এসছে খিচুড়িতে দেবে বলে। এদিকে তোলার চেষ্টা করছিল ওকে, তারপরে পারলো না। এখন আয়ুষ ওইদিকে ঘুরে আসছে আর ওইদিকেই আসছে।
আমা আজকে বললাম ওদিক দিয়ে যেতে,
হ্যাঁ, ও আয়ুষকে বললা ওদিক দিয়ে যেতে,
কেননা ও ভিজে যাবে।
ভিজে যাবে?
আমি তো বড় তাতে ধুয়ে
ওহো, আমি তো বড়, তাই আমি এদিকেই আসলাম, আর আয়ুষকে ওদিকে আসতে বললাম, কারণ ও তো ভিজে যাবে।
হ্যাঁ, আচ্ছা ছাতা নিয়ে তুইও আসলি আর আমিও আসলি। না, আমার আগে আসছি, দেখ না আমার জুতো এইখানে আছে।
হুম, कोई बात নেই,
তুইও তোর তোর জানিস এটা পাইপ কখন থেকে লাগাইছে বলো?
চলো ঘরে গিয়ে বসো, আমি দিচ্ছি।
সকাল থেকে লাগাইছে।
কিছু লাগবে তোদেরকে? ভালো লাগবে আয়ুষ? আর একটু দেবো?
লাগবে না।
খাবোই না।
হয়ে গেল খাওয়া তোমার। বড় ভাই হয়ে ছোট ভাইকে ভালো রাখার, তার খেয়াল রাখার দায়িত্ব কর্তব্য এগুলো কিন্তু শেখাতে হয় না। দেখো ও ঠিক জানে যে ও ওইদিকে যেতে পারবে না, ওকে ওইদিকে পাঠিয়ে দিই, আমি তো বড়, আমি এদিকেই চলে যাই। তো এতটুকু বাচ্চাকে দেখেও সেটা বোঝা যায়। তো এদিকে খিচুড়ি দিয়ে দিলাম ওদের তিনজনকে, আর এদিকে সোনু পাপাকে দিয়ে দিলাম এখানটায়। ওদের খাওয়া প্রায় শেষের দিকে, আর কিছু লাগবে না বলছে। এবারে আমিও বসে পড়লাম। খিচুড়ি কিন্তু দারুণ লাগছিল খেতে বৃষ্টির দিনে, তার সাথে মাছের ভাজা। তবে আমার না জানো তো ঘন্ট দিয়েই খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে, আর তার সাথে একটু মোটা মোটা করে আলু ভাজা, তাহলে দারুণ জমে যায়। তো ও বললো মাছ ভাজার খিচুড়ি করো। তো এই হলো আজকে দুপুরবেলাকার খাবার। তো যাই হোক, তবুও কিন্তু ভীষণই ভালো লাগছে, যেহেতু বাঁধাকপি অনেকদিন পর খাচ্ছি না, আমার বাঁধাকপি খেতে খুব ভালো লাগে, আর খিচুড়িতে দিলে তো আর কথাই নেই। একটু বড় বড় করেই দেই যাতে মুখে পড়ে, গলে না যায়, তাহলে বেশ ভালো লাগে খেতে। ভালোই সাথে লোকাল মাছ।
পাইপটা দিয়ে বার হওয়া বন্ধ হলো, পাইপটা দিয়ে বার হওয়া বন্ধ হয়ে গেল, কম হলো যে জলটা, ওই জন্য বোধহয়।
সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি তো পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, তার থামার আর নামগন্ধ নেই। সকালবেলা তোমরাও দেখেছিলে যে দুটো ঘরের ভিটি একদম দিঘির মতো হয়ে গেছিলো। তো সে কারণে ও ভাবলো যে চলো বড় একটা রড দিয়ে, লোহার রড দিয়ে ফুটো করে দেই ঘরের এই যে মাটিটা আর কি, ভিটিটা মাঝে মাঝে জায়গায় জায়গায় ফুটো করে দিই, তাহলে হচ্ছে জল ভিতরে চলে গিয়ে মাটিটা বসবে। মাটিটা তো বসার দরকার আছে উপরে ঢালাই করার জন্য, সেই কারণে ও ওটাই ভেবে করেছিল। আর দুটো পাইপ তো এদিকে সেটিং করে দিয়েছিল যাতে জলটা বাইরে বের হয়ে যায়, ওইদিকেও একটা দিয়ে দিয়েছে, কিন্তু তারপরে ওই পাইপের জল দিয়ে যেন জল কমছেই না, কারণ বৃষ্টিও তো লাগাতার চলছে, সেই কারণে যেন জল কমছিলই না। তো তারপরে না ও যে ফুটো করে দিল, সেখান থেকে কোথায় যেন একটা বড় ফুটো হয়ে গেছে, আর সেই ফুটো দিয়ে এই দেখো একদম মানে বন্যার স্রোতে বন্যার মতো করে জল বের হয়ে যাচ্ছে, আর নিমেষেই সব জল খালি হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই জল একদম কিন্তু খালি হয়ে যাবে। আর এই জল দেখো একদম নদীর জোয়ারের মতো যেদিকে পাচ্ছে সেদিকে যাচ্ছে, এই দিকে চলে যাচ্ছে, ওই দিকে চলে যাচ্ছে।
ও মা, জলে
একজন ভাসুর তো ওই দিক থেকে এসে বলছিল, কিরে কোথা থেকে জল আসছে?
উপর দিয়ে যাচ্ছে, উপর দিয়ে যাচ্ছে, দেখো
তো বলছে কি বন্যা চলে গেছে নাকি বাড়িতে? বলে হ্যাঁ, মজা হচ্ছিলো এই নিয়ে।
বন্যা চলে গেছে,
তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে কিন্তু যে জলটা এদিক ওদিক যাচ্ছে সেটাও কিন্তু আর থাকবে না, ওগুলো সব গড়িয়ে গড়িয়ে ওইদিকে গর্তে চলে যাবে, আমাদের বাড়ির পিছনে যে গর্তটা আছে ওখানটায়।
এক নিমেষে জল শেষ।
দেখেছো আমাদের সুইমিং পুল নিমেষেই কিন্তু ফাঁকা, মাটি দেখা যাচ্ছে এখন। মানে কয়েক সেকেন্ডের মধ্যেই জল এত স্পিডে বের হয়ে চলে গেল, জানি না কোন ধরনের গর্ত কোন দিকে হয়েছিল। এই যে ঢালাইগুলো হয়েছে তারই হয়তো কোনো দিক দিয়ে ওইদিকে ফাঁকা পেয়েছে।
ওইটাতে এখনো আছে।
এখানে মাটি গর্ত করেছিল ভিতরের দিকে, আর কোন দিকে এদিকে যে ফুটো হয়ে জল বেরিয়ে গেল সেটাই বুঝতে পারলাম না। সেটাই দেখে সোনু পাপাও হাসছে, আমিও হাসছি। যাই হোক, জলটা চলে গেল, ভালোই হলো। খাওয়া দাওয়ার পর এখানে বারান্দায় এক সাইডে নিচের দিকে বসে বসে এখানে এই বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। বালতি করে জল নিয়ে এসেছিলাম, কারণ এখানে বারবার বাসন নিয়ে এদিকে যাওয়া নিয়ে আসা খুবই অসুবিধা। আর বালতিতে করে এক বালতি জল নিয়ে আসলে পরে হয়ে যাচ্ছে, এক বালতি বা দু বালতি করে জলটা আনাটা খুব সোজা। আর বাসনগুলো নিয়ে যাওয়া আসা করাটা ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছিলো। আর জায়গাগুলো ভীষণ মানে পিচ্ছিল হয়ে গেছে রাস্তাগুলো, তার মধ্যে কাদা মাটি হয়ে গেছে, তো খুবই অসুবিধা। তো সেই কারণে এখানে বসে বাসনগুলো সব ধুয়ে নিলাম। বাবা বললো এখানেই ধুয়ে নাও, সেই কারণে কিন্তু এখানেই ধুচ্ছি সকালবেলা থেকে। তো বাসনপত্র সব ধুয়ে নিয়ে এবারে আবার বারান্দাটা একটু পরিষ্কার করে নেব, বৃষ্টির জন্য বারবারই এটা নোংরা হয়ে যাচ্ছে আর দেখতে ভালোও লাগে না জানো তো। যেহেতু বাইরে বেরোতে পারছি না বৃষ্টির জন্য, আর এই বারান্দা ঘর বারান্দাই করতে হয়, তো সেই কারণে এরকম বারান্দাটা যদি নোংরা হয়ে থাকে একদমই ভালো লাগে না কিন্তু। তো এখন দেখো বৃষ্টিটা একটু থেমেছে, সেই কারণে ভাবলাম চলো থেমেছে যখন আর নোংরা হবে না, লাস্ট আর একবার পরিষ্কার করেই নেই। তাই ঝাড়ু দিয়ে আগে জলটাকে মেরে দিচ্ছি, তারপরে একটুখানি মুছে নেব আর উঠানটাও ঝেড়ে নেব। উঠান বলতে যেটুকু বেঁচে কুচে আছে উঠান, উঠান তো সেরকম আর নেই, যেটুকুই আছে ওটুকু একটু ঝেড়ে নেব, কারণ কিছু টুকটাক পাতা বা প্লাস্টিক এগুলো তো পড়ে থাকেই, কাজ যেহেতু করা হয় এখানে, তো সেটাই আর কি ঝেড়ে ঝেড়ে একটু পরিষ্কার করে নিই। সামনাটা একটু পরিষ্কার থাকলে ভালো লাগে, মনটাও ফ্রেশ লাগে। আর এই যে সোনু পাপা তো কন্টিনিউ আর কি কাজ করেই চলছে টুকটাক, এই বৃষ্টি টিষ্টি কিচ্ছু দেখে না, এর মধ্যে থেকেও মানে কি কি যে করে ও কে জানে। আর এই যে জলটা কি করে বের করবে সেটারই ব্যবস্থা করছে। এই ঘরের তো হয়ে গেল বের হওয়া, এখন ওই রুমটার কি করে বের করবে, ওই রুমটা থেকেও জল এখন বের করার ব্যবস্থা করতে হবে, ওই রুমটাতেও প্রচুর জল জমে আছে। তো সেখানে গিয়েও কয়েকটা ফুটো করে দিয়ে এসে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখছে আর বলছে, তো তোমার কি কপালে রেস্ট নেই, কি করছো এইসব? তো কি একটু সাফ তো করতেই হবে বলো। তো যাই হোক এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেল, সাফ সাফাই করে একটুখানি রেস্ট করছিলাম। আর তারপর এই দেখো কি সুন্দর একটা ফড়িং ঘরের ভিতর ঢুকেছে, যেহেতু বর্ষাকাল বৃষ্টির দিন ঘরে ঢুকে গেছে, লাইট এখন ঘরে আছে তাই জন্য হয়তোবা। তো সোনু ওটাকে ধরেছে, সুন্দর করে ধরছে। আমরাও কিন্তু ছোটোবেলায় এরকম করে ধরতাম, তো মারতাম না, এভাবে ধরে ধরেই আবার ছেড়ে দিতাম, কারণ খারাপ লাগতো মারলে, মার কেউ মারলে তাদের মানা করতাম আর কি। তো সুন্দর করে ডানাটা দিয়ে ধরে একটু দেখে টেকে, কারণ দেখতে তো খুবই সুন্দর, একটু দেখে টেকে আবার ছেড়ে দিতাম। আরও কি করতাম জানো তো, সোনুর ফড়িং ধরা দেখে মনে পড়ে যাচ্ছে যে কাঁঠালের আটা পাটকাঠির মধ্যে লাগিয়ে যখন ওরা মানে ক্ষেতের মধ্যে এদিক সেদিক ঘুরতো, বড় বড় ফড়িংগুলোকে কাঁঠালের আটা লাগিয়ে দিতাম হচ্ছে পাটকাঠিতে, আর সেটা আস্তে করে পিছনে লেজের মধ্যে লাগিয়ে দিতাম। তো ব্যাস পাটকাঠি পাটকাঠির মধ্যে ওটা আটকে যেত, তারপরে ধরতাম, তারপরে কিছুক্ষণ দেখে টেকে ছেড়ে দিতাম। এখন বুঝি যে এটা করা উচিত ছিল না আমাদের, কারণ ওদেরকে বিরক্ত না করাই ভালো, ওরা ওদের মতো সুন্দর খুশি খুশি মনে ঘুরে বেড়াক। বিরক্ত মানে ধরলে ওরা তো ভয় পায়, আতঙ্কিত হয়, তাই না? যে কোনো প্রাণী যদি কেউ ধরা হয় তাহলে তো সে অবশ্যই আতঙ্কিত হবে যে না জানি আমাকে কি করবে। তো সেটা তো এখন বুঝি, তখন বুঝতাম না। বেশ মজা লাগতো ওরকম করে ধরে ধরে তাদেরকে দেখতে, তারপর আবার ছেড়ে দিতে। তো অনেকে ডানাগুলো ছিঁড়ে দিত, তাদেরকে বারণ করতাম আমরা, সেটা করা কিন্তু একদমই ঠিক নয়। তো সোনুকেও বললাম বাবা ছেড়ে দাও, বলে কেন, দেখি একটু খুব সুন্দর। আমি বলছি ও ভয় পাচ্ছে, আতঙ্কিত হবে, ছেড়ে দাও। তো এবারে দেখো ছেড়ে দিল। যাই হোক এবারে ওকে চলো হোমওয়ার্কটা করিয়ে নিই।
H O
রান্না করা লোক তুই আমার ওখানে।
রান্না বাড়া লাগবে তোমার ওটাই, রান্না বাড়া, কাপড় ধোয়া, ক্লিনটা এখানে সাইড লাগে, এখানে ছোট করে এদিকে লেখ,
লেখ লেখ, ম্যাডাম দেখবে না।
C L E A N clean.
আমি হাঁটতে হাঁটতেছিলাম।
হুম
লেখ রে, ম্যাডাম দেখবে, চেক করবে ম্যাডাম।
হুম তারপরে ম্যাডাম দৌড়ে দৌড়ে আসবে, এত সুন্দর এত ভালো বর কার, দেখি দৌড়ে দৌড়ে আসবে তোমার, হ্যাঁ না?
লেখ, লেখ জীবন লেখ। মা তোমার কাছে।
এরকম বর তো আমার দরকার ছিল, ম্যাডাম এখানে দৌড়ে দৌড়ে আসবে। বিবেনের বাবার এখানেই আমার যাইতে লাগবে।
আমা এইখানে আর লাইট দেখো না,
হুম এটাকে দেখে লাভ নেই, তোর কাজটা তুই কর।
এখানে।
Clean, C L E N. তো এভাবেই আর কি সোনু পাপা আর আমি সবসময় মজা করতেই থাকি কোনো না কোনো ব্যাপার নিয়ে। তো এখানে হোমওয়ার্কে ছিল যে বাবার কাজগুলো এক সাইডেই করতে হবে, এখানে সমস্ত কাজগুলো দেওয়া আছে, হাউস ক্লিনিং, শপিং, তারপরে হচ্ছে মানি আর্নিং, এই সমস্ত কাজগুলো এখানে দেওয়া আছে। সেগুলো আইডেন্টিফাই করে জায়গা মতো পাপার জায়গায় মায়ের জায়গায় বসিয়ে দিতে হবে। তো সেইটাই ও বলছিল যে হাউস ক্লিনিংটা আমি করি, রান্নার কুকিংটাও আমি করি, এটা এগুলো তুমি লেখো, মা আমার জায়গায় লেখো, এরম করছিল। সেইটা নিয়েই মজা করছিলাম যে হ্যাঁ হ্যাঁ, বলছে ম্যাডাম দেখবে, আমি বলি হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম দেখে তো একদম মানে কি বলবো খুশি হয়ে যাবে যে কার কার বাবা এত ভালো এইসব কাজ করে। সেগুলো নিয়েই মজা করছিলাম আর কি। দেখতে গম্ভীর হলেও এরকম মজা ঠাট্টাও করতেই থাকে আমাদের হাসানোর জন্য। যাই হোক বন্ধুরা, চলো শুভরাত্রি সবাইকেই, নতুন আরেকটা ব্লগে দেখা হবে আবার কালকে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, বাই।